মাত্র 30 মিনিট, মানে আধা ঘন্টার মধ্যে একটা বিশেষ উপকরণ যোগ করে অথেন্টিক রেসিপিতে কালাভুনা, স্বাদে ঘ্রাণে অতুলনীয়, সেই সাথে ভেতর থেকে একেবারে নরম তুলতুলে আর উপরে মাশাল্লাহ এত মজার একটা ঘ্রাণ, একেবারে মন প্রাণ জুড়িয়ে যাওয়ার মতো একটা কালাভুনা হয়েছে। চলেন দেখি কিভাবে তৈরি করেছিলাম এই অত্যন্ত সুস্বাদু কালাভুনাটা। প্রথমেই আমাদের কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিতে হবে। আমি আজকে 1 কেজি গরুর মাংসের জন্য সব কিছু ব্যবহার করছি। আমার হাতের ভরপুর এক মুঠো পেঁয়াজ নিয়ে বেরেস্তা করে নিয়েছি, একদম রেড ব্রাউন করে। এখন উঠিয়ে নিচ্ছি। তারপরে ওই তেলটাও আমরা রেখে দিব, ওই তেলটা দিয়েই কিন্তু রান্না করব। এখন আমরা দিয়ে দিচ্ছি এখানে মাংসটা। মাংস কিন্তু পানি ঝরানো মাংস না, পানির মধ্যে ভেজানো ছিল, সেখান থেকে তুলে সরাসরি পানি টানি সহই কিন্তু আমি মাংসটা দিয়ে দিয়েছি। তার সাথে আরও এক মুঠো কাঁচা পেঁয়াজ আর সেই বেরেস্তা। এখন দিয়ে দিলাম আদা, রসুন, জিরা বাটা, সাথে স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এই মাংসটুকুর জন্য যতটুকু লবণ প্রয়োজন ততটুকু লবণ না দিয়ে অর্ধেকটা লবণ দিবেন। তারপরে এখন দিয়ে দিয়েছি শাহি গরম মশলার গুঁড়া। আর গরম মশলার গুঁড়া অবশ্যই ব্যবহার করবেন এই শাহিটা, এতে করে দারুণ একটা ফ্লেভার এবং টেস্ট আসবে। তার সাথে দিয়ে দিয়েছি ভাজা জিরার গুঁড়া, অল্প একটু চিলি ফ্লেক্স আর সাথে কালো গোলমরিচের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি তেজপাতা, গরম মশলা, দারচিনি, লং, আর দিয়ে দিচ্ছি সেই বেরেস্তা ভাজা তেলটা। তো সব কিছু দিয়ে ভালো করে মেখে নিয়ে আমরা এটা রেস্টে রেখে দিব প্রায় 1.5 থেকে 2 ঘন্টার জন্য। একেবারে হাতে যদি কম সময়ও থাকে তবুও 1 ঘন্টা রেস্টে রাখার চেষ্টা করবেন। এই যে লবণ সমস্ত মশলা টশলা দিয়ে আমরা মাংসটাকে ম্যারিনেট করে রেখে দিব, এতে করে লবণটা ভেতরে ঠিক মতো অ্যাবজর্ব হবে এবং মাংসগুলো নরম হয়ে যাবে। যখন আপনি এই মাংসটা দিয়ে কালাভুনা করতে যাবেন, দেখবেন 10 থেকে 15 মিনিটের মধ্যেই কিন্তু এটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর কালাভুনা তৈরি করার একটা বিশেষ ব্যাপারও আছে। আমি টিপসগুলো আপনাদের একটু একটু করে বলছি, দেখতে থাকেন। তো আমার 1 কেজি মাংসের সাথে এই বড় একটা নল্লি ছিল, তো সেটাও আমি দিয়ে দিলাম। তো এখন আমরা এভাবেই রেস্টে রেখে দিব প্রায় 1.5 থেকে 2 ঘন্টার জন্য। 2 ঘন্টা পরে আমরা চুলাতে বসিয়ে দিয়েছিলাম। আর চুলাতে বসিয়ে দিয়ে কিন্তু এটা একেবারে ফুল আঁচ করা যাবে না, মানে চুলার আঁচটা বাড়িয়ে রাখা যাবে না। লোর থেকে সামান্য একটু বাড়িয়ে আপনাকে প্রথম দিকে 5 থেকে 10 মিনিটের মতো এভাবে রান্না করবেন। এই যে লো আঁচে আপনি রান্না করলেন, এতেই কিন্তু আপনার মাংসটা প্রথম দিকেই নরম হয়ে যাবে। আর যদি প্রথমেই একদম হাই হিটে আপনি মাংসটা রান্না করা শুরু করে দেন, তাহলে এই যে মাংসের ভেতরে যে ফাইবারগুলো থাকে, প্রথমে একেবারে প্রচণ্ড তাপ পাওয়ার ফলে ফাইবারগুলো জমাট বেঁধে যাবে, যার কারণে আপনি যতই সিদ্ধ করেন এরপরে কিন্তু আর মাংসগুলো ভালোভাবে নরম হবে না। তো এইটা অবশ্যই খেয়াল রাখবেন।
তো আমি কিন্তু প্রায় 10 থেকে 15 মিনিট এভাবেই আস্তে আস্তে ভুনা করে নিয়েছি। একেবারে যখন কষা কষা হয়ে গেছে, মানে আমার মাংসটাও কিন্তু এই 10 থেকে 15 মিনিটের মধ্যেই প্রায় সিদ্ধ হয়ে গেছে। আমি হাত দিয়ে উঠিয়ে একটা দেখেছি, অনেকটা নরম হয়ে গেছে। আর এইভাবে চুলার উপরে পাক্কা 20 মিনিট আমরা মিডিয়াম টু লো আছে, মানে লোর থেকে একটু বেশি করে আঁচ দিয়ে ঢেকে ঢেকে এভাবে আমাদের মাংসটাকে সিদ্ধ করতে হবে এবং কষা কষা করতে হবে। যখন মাংসের তেলগুলো উপরে উঠে আসবে এবং মাংসটাকেও ধরলে বোঝা যাবে যে হ্যাঁ, অনেকটা বেশি সিদ্ধ হয়ে গেছে আর মশলাটাও কষানো হয়ে গেছে, ঠিক তখন আমরা এখানে অ্যাড করে দিব সেই বিশেষ উপকরণ। বিশেষ উপকরণটা হলো আমরা এখানে দিয়ে দিব একটু সয়া সস। আর এই সয়া সসের পরিমাণ 1 কেজি মাংসের জন্য প্রায় 2 থেকে 3 চামচের মতো দিলেই হয়ে যাবে। ওই যে প্রথম দিকে আমি লবণটা কম দিয়েছিলাম, এই কারণেই কিন্তু সয়া সস একটু লবণ লবণ থাকে, যার কারণে আমরা প্রথমে লবণটা কম দিব। সয়া সস দেওয়ার পরে আমরা লবণটা চেখে দেখব এখন ঠিক আছে কিনা, যদি লাগে তাহলে একটু দেব। আর সয়া সস দেওয়ার সাথে সাথে দেখবেন এই কালাভুনার কালারটা একেবারে মুহূর্তের মধ্যেই চেঞ্জ হয়ে যাবে, মানে 1 থেকে 2 মিনিটের মধ্যেই। আর এই সয়া সসটা দেওয়ার কারণে এই কালাভুনার টেস্টও কিন্তু অনেক ভালো আসে। আমার কালাভুনা কিন্তু একেবারে রেডি। চলেন আপনাদের এখন একটু পরিবেশন করে দেখাই। আর এটা কতটা নরম হয়েছে ভেতর থেকে দেখলেই আপনারা বুঝতে পারবেন যেটা আসলে কতটা মজার এবং সুস্বাদু হয়েছিল। ধরলেই দেখেন একেবারে গলে যাচ্ছে, আর ভেতরে কালারটা কিন্তু একদম অটুট আছে, আর উপরের দিকটা ভীষণ ভীষণ মজার। তো আমার এই রেসিপিটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে কিন্তু এবারের ঈদেই বানিয়ে ফেলতে পারবেন এই সুস্বাদু মজার কালাভুনা খুবই কম সময়ে একেবারে ঝটপট রেসিপিতে। তো ভালো লাগলে অবশ্যই তৈরি করে নেবেন, সেই সাথে বাকি আপু ভাইয়াদের দেখার জন্য কষ্ট করে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাইকে অগ্রিম ঈদ মোবারক জানিয়ে আজকের মতো এখানেই রেখে দিচ্ছি। কথা হচ্ছে পরবর্তী। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।